আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা ধারাবাহিকভাবে কোরআন শিখার লক্ষ্যে নাদিয়াতুল কোরআন প্রকাশনীর লাল কায়দা থেকে 21টি ক্লাস দেওয়া হবে। 21 দিনের ভিতরে আল্লাহ চাহে তো আপনার নিয়ত যদি ভালো থাকে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই কায়দাটি শেষ হবে 21 দিনের 21টি ক্লাসের মাধ্যমে। ধারাবাহিকভাবে 21 দিনের ভিতরে আমি ক্লাস দিয়ে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। সেই ধারাবাহিকতায় আজকে 4 নম্বর ক্লাস দেওয়া হবে 5 নম্বর পৃষ্ঠা থেকে। দেখুন, এখানে বাংলায় 5 নম্বর পৃষ্ঠা লেখা আছে। আপনার বাড়ির পাশের লাইব্রেরি থেকে, যে কোনো বইয়ের দোকান থেকে নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি নিয়ে এসে আমার ক্লাসগুলো দেখে দেখে আপনি আপনার সুবিধা অনুযায়ী ঘরে বসেই যে কোনো বয়সের মানুষ চাইলেই আমার এই ভিডিও দেখে দেখে নিজে নিজে কোরআন শরীফ শিখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আসুন ধারাবাহিকভাবে 4 নম্বর ক্লাসটি আজকে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্ত বর্ণ ইতিপূর্বে আপনাদের সকলকেই হরফগুলো চিনানো হয়েছে। এখানে আরবি 29টি হরফ প্রথম ক্লাসে গেছে, দ্বিতীয় ক্লাসে প্রত্যেকটি হরফ তিনবার করে শেখানো হয়েছে। বা বা বা, তিন ধরনের বা, সদ সদ সদ, তিনভাবে সদ আছে। এই দ্বিতীয় ক্লাসে এটা শেখানো হয়েছে। তৃতীয় ক্লাসটি শুধুমাত্র অল্প একটু পড়া দিছি, যেন আপনারা সকলেই হরফগুলো আয়ত্ত করে নিতে পারেন ইনশাআল্লাহ। আজকে হবে যুক্ত বর্ণ। এই যুক্ত বর্ণগুলো যদি আপনারা চিনতে পারেন, দুইটা তিনটা অক্ষরকে একসাথে মিলিয়ে যুক্ত বর্ণ বলা হয়। তো এই যুক্ত বর্ণগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। দেখুন, এখানে নিচে এক নোক্তা আছে, এটা হলো বা, বার সাথে মিলিয়ে আলিফ দেওয়া আছে, বা আলিফ, বা আলিফ। আপনারা সকলেই খুব খেয়াল করে ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। বা আলিফ। তারপর এটা কোনো ভাই যদি পারেন বলেন তো দেখি, এটা হা বা, হা বা। এটা উপরেরটা হচ্ছে হা আর নিচেরটা হচ্ছে জিম। দেখুন, উপরে এই এতটুকু অংশ হা আর এতটুকু অংশ জিম, হা জিম, জিম দাল, জিম দাল, মিম আইন, মিম আইন। আপনারা সকলে কমেন্টে এটা লিখে দিবেন, এটা কি, দুইটা অক্ষর কি কি দেওয়া আছে এটা আমি বলবো না। আপনারা সকলেই কমেন্টে লিখবেন এই প্রথমটা কি, দ্বিতীয়টা কি। যদি না পারেন আপনি বলবেন যে আমি পারি না, আমি কমেন্টে আপনাদের উত্তর দিব ইনশাআল্লাহ। সেজন্য যদি পারেন কমেন্টে লিখবেন, যদি না পারেন তাও লিখবেন। যদি পারেন হা লিখবেন, যদি না পারেন না লিখবেন। না লিখলে আমি উত্তরে আপনাকে এই দুইটা অক্ষরের নাম বলে দেবো ইনশাআল্লাহ।
জ লাম, জ লাম, জ লাম, লাম কাফ, লাম কাফ, লাম কাফ, হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা, হা মিম, হা মিম, মিম নুন, মিম নুন, মিম নুন, লাম আলিফ। এটা লাম আর আলিফ দুইটা অক্ষর একসাথে মিলানো। প্রথমটা লাম, দ্বিতীয়টা আলিফ। ডান দিকে যেটা হেলে পড়ছে দেখুন এটা লাম, আর বাম দিকে যেটা হেলানো আছে এটা হলো আলিফ। তো এই দুইটা মিলে লাম আলিফ। এটা হচ্ছে উপরেরটা লাম, নিচেরটা হা, লাম হা, লাম হা। এটা হচ্ছে হা ইয়া, হা ইয়া, ইয়া সিন, ইয়া সিন। সবাই এটা বলেন তো কি এটা? কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, হা মিম, হা মিম, বা হা, বা হা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা, জিম র, জিম র, খ দাল, খ দাল, সাদ আইন, সাদ আইন, দাদ গাইন, দাদ গাইন, ফা জিম, ফা জিম। এটা সবাই কমেন্টে লিখবেন, দেখি আপনারা পারেন কিনা। এটা আর এটা হরফের নাম কি হবে আপনারা সকলে কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখবো যে আপনারা পারেন কিনা। ইতিপূর্বে যেটা বলছি সেটা হলো, এটা বলছিলাম না, হ্যাঁ, এটা আর এটা আপনারা কমেন্টে লিখে দেবেন ইনশাআল্লাহ। লাম ওয়াও হামজা, দেখুন এটা লাম, এটা ওয়াও, উপরে ছোট করে এটা হামজা, লাম ওয়াও হামজা, জিম ইয়া হামজা, জিম জিম ইয়া হামজা। তো চতুর্থ ক্লাসে আধা পৃষ্ঠা আপনাদেরকে পড়া দিলাম, এখান থেকে এই পর্যন্ত যুক্তবর্ণ, যেন সহজে আপনারা শিখতে পারেন এবং পড়াগুলো ধরতে পারেন। আল্লাহ পাক আর এই প্রত্যেকটা ভিডিও আপনারা সর্ব জায়গায় শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ। আপনি আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে সব সময় আপনি শেয়ার করে রাখবেন। আপনি যদি ইউটিউব থেকে আপনার ফেসবুক আইডিতে যদি এটা শেয়ার করে রাখেন, আপনি যে কোনো সময় আপনার ফেসবুক থেকে আপনি দেখতে পারবেন। আর না হয়তো আপনারা ডাউনলোড করে নেবেন, সব সময় যে কোনো সময় আপনারা দেখতে পারবেন। আর শেয়ারের মাধ্যমে আপনি যেরকম শিখতেছেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার এই নেক নিয়তে শেয়ার করতে হবে যে আমি এটা শেয়ার করলাম যেন সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন কোরআন শরীফ শিখতে পারে। তো আপনার একটি ছোট্ট শেয়ারে যদি সকলের কাছে ভিডিওটি পৌঁছায় আর সবাই যদি শেখার নিয়ত করে, আলিফ এখানে যখন বলবে বা আলিফ, দুইটা অক্ষরে যখন বলবে 20টা নেকি আল্লাহর পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আমাকে আল্লাহ পাক যেমন 20 নেকি দিবেন, আপনাকেও ঠিক সেম 20 নেকি দিবেন, তাতে কোনো কমবে না। দেখুন, আপনি আমি মারা যাব, কিন্তু এই ভিডিওগুলো কিয়ামতের আগ পর্যন্ত ইউটিউব যতদিন থাকবে ততদিন ইউটিউবে থাকবে। সেজন্যে যত মানুষ শিখবে, আপনি আমি কবরে চলে যাব, কিন্তু কবরে চলে যাওয়ার পরেও একটা মাধ্যম দুনিয়াতে রয়ে গেল, যেটার মাধ্যমে আপনি আমি কবরে সওয়াব পেতে পারি। আল্লাহ পাক এই শুধু এতটুকুনের জন্যেই দুনিয়াতে এবং পরকালে শুধু আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত পাওয়ার জন্যই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও দেওয়া, যেন আমরা সবাই কোরআন শরীফ শিখতে পারি। সবচেয়ে বড় আমাদের দিলের তামান্না হচ্ছে কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশ করে আল্লাহর কাছে, কারণ পরকালে কোরআনের সুপারিশ ছাড়া, রসুলের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কোরআন যদি আপনার আমার পক্ষে সুপারিশ করে, তাহলে রসুল আমাদের পক্ষে সুপারিশ করবে, বিনা হিসাব জান্নাত পাওয়া যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শিখে কোরআনের উপরে আমল করে দুনিয়া থেকে আমরা সকলে যেন বিদায় হতে পারি। সবাই কমেন্টে লিখবো আমিন আমিন। আমরা সকলেই সব সময় এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সহজে কোরআন শরীফ শিখার তৌফিক দান করেন। আবারও সবাই বলে আমিন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হয়ে যাবে পঞ্চম ক্লাসে। আল্লাহ পাক আমাদের সবাইকেই তার আগ পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ পাক সুন্দরভাবে আমাদের সবাইকে রাখুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।